একসময় ইরান ছিল এক মহান সাম্রাজ্যের কেন্দ্র, পারস্য নামেই যাকে চিনত গোটা বিশ্ব। সেই প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আজকের আধুনিক ইসলামিক প্রজাতন্ত্র পর্যন্ত ইরানের ইতিহাস গভীর, জটিল এবং রঙিন। এই দেশটি একদিকে যেমন শিল্প, সাহিত্য, বিজ্ঞান আর স্থাপত্যের জন্য খ্যাত, অন্যদিকে তেমনি রাজনৈতিক দ্বন্দ্ব, পরমাণু কর্মসূচি এবং আন্তর্জাতিক উত্তেজনার কারণেও বিশ্বমঞ্চে আলোচিত। আজকের ভিডিওতে আমরা জানব ইরানের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, ধর্মীয় প্রভাব, সংস্কৃতি, পর্যটন কেন্দ্র এবং কিছু অবাক করা তথ্য। ভিডিওর শেষে থাকছে ইরানের এমন কিছু ব্যতিক্রমী রীতিনীতি ও বাস্তবতা যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। অনেক কিছু জানার আছে, তো চলুন শুরু করি। ইরানের পরিচিতি। ইরানের অফিসিয়াল নাম ইসলামিক রিপাবলিক অব ইরান। এটি পশ্চিম এশিয়ার একটি রাষ্ট্র যা পারস্য উপসাগর ও কাস্পিয়ান সাগরের মাঝে অবস্থিত। দেশটির মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে প্রায় ১১ গুণ বড়। এর রাজধানী তেহরান। ইরানের পতাকায় সবুজ, সাদা এবং লাল রং এবং মাঝে আল্লাহ আকবার লেখা দেখা যায়। ভৌগোলিক অবস্থান। ইরান পারস্য উপসাগর ও কাস্পিয়ান সাগরের মাঝে অবস্থিত, যা এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। এর উত্তরে কাস্পিয়ান সাগর, যা ইরানকে রাশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, আজারবাইজান এবং আর্মেনিয়ার সাথে সংযুক্ত করে। দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর, যা এটিকে আরব বিশ্বের সাথে যুক্ত করেছে। পশ্চিমে ইরাক ও তুরস্ক, পূর্বে আফগানিস্তান এবং পাকিস্তান। সমুদ্রপথের নিয়ন্ত্রণ। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন ২১ মিলিয়ন ব্যারেল তেল প্রবাহিত হয়। ইরানে ৩১টি প্রদেশ রয়েছে। ইরানের ইতিহাস। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো এবং এটি মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত। এর সূচনা ধরা হয় প্রায় ৩২০০ খ্রিস্টপূর্বে অ্যালামাইট সভ্যতা দিয়ে, যা দক্ষিণ পশ্চিম ইরানে গড়ে উঠেছিল। এই সভ্যতা ছিল মেসোপটেমিয়ার প্রতিবেশী এবং দীর্ঘ সময় ধরে সুমেরীয় এবং আকাদীয়দের সঙ্গে সাংস্কৃতিক এবং বাণিজ্যিক লেনদেনে যুক্ত। ৫৫০ খ্রিস্টপূর্বে Cyrus the Great Persian Achaemenid সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এটি ছিল ইতিহাসের প্রথম বৃহৎ এবং সংগঠিত সাম্রাজ্য, যার আয়তন ছিল তৎকালীন বিশ্বের বৃহত্তম। সাইরাস the great শুধু সামরিক বিজয়ই নয়, বরং মানবাধিকার রক্ষা, ধর্মীয় সহনশীলতা এবং প্রশাসনিক দক্ষতা দিয়েও স্মরণীয়। সাইরাস সিলিন্ডার অনেক ঐতিহাসিকদের মতে বিশ্বের প্রথম মানবাধিকারের দলিল। আচেমেনিড সাম্রাজ্যের পতনের পর ৩৩০ খ্রিস্টপূর্বে ইরান হয়ে পড়ে গ্রিক নেতা আলেকজান্ডার the গ্রেটের শাসনের অধীন। পরবর্তীতে পার্থিয়ান ও সাসানিয়ান সাম্রাজ্য ইরানের ক্ষমতায় আসে।
বিশেষ করে সাসানিয়ানরা ছিল সংস্কৃতিমনস্ক ও দক্ষ প্রশাসক। সাসানিয়ান সাম্রাজ্য ছিল জোরোঅ্যাস্ট্রিয়ান ধর্মভিত্তিক এবং বহু শতাব্দী পর্যন্ত রোমান সাম্রাজ্যের প্রতিদ্বন্দ্বী। সপ্তম শতাব্দীতে ইরানে ইসলামের আবির্ভাব ঘটে। ৬৩৭ খ্রিস্টাব্দে কাদিসিয়া যুদ্ধ এবং পরবর্তী নেহাভান যুদ্ধের মাধ্যমে আরব মুসলিম বাহিনী পারস্য দখল করে নেয়। এ সময় ধীরে ধীরে ইসলাম ধর্ম, বিশেষত শিয়া ইসলাম, ইরানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে ইরানিদের পারস্যীয় পরিচয় ও সংস্কৃতি বিলীন হয়নি, বরং ইসলামিক সভ্যতার ভেতর নতুন করে উদ্ভাসিত হয়। তারা ফার্সি ভাষায় কাব্য, দর্শন, বিজ্ঞান ও ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ১৫০১ সালে সাফাভিদ রাজবংশ ইরানে ক্ষমতায় আসে। তারা শিয়া ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করে, যা ইরানকে বাকি মুসলিম বিশ্বের, বিশেষ করে সুন্নি সংখ্যাগরিষ্ঠ অঞ্চল থেকে পৃথক করে দেয়। ২০ শতকের গোড়ায় কাজার রাজবংশ দুর্বল হয়ে পড়লে রেজা শাহ পাহলভি ১৯২৫ সালে ক্ষমতা গ্রহণ করেন এবং আধুনিকীকরণ নীতির সূচনা করেন। তার পুত্র মোহাম্মদ রেজা পাহলভি পরবর্তীতে পশ্চিমা শক্তির সহায়তায় ক্ষমতায় আসেন, কিন্তু তার আমলে দুর্নীতি, ধর্মীয় দমননীতি এবং পশ্চিমপন্থী নীতির কারণে জন অসন্তোষ বাড়তে থাকে। সবশেষে আসে ইসলামিক বিপ্লবের যুগ। ১৯৭৯ সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব সংগঠিত হয়। শাহের স্বৈরতন্ত্র ও পশ্চিমপন্থী আধুনিকীকরণের বিরুদ্ধে ক্ষুব্ধ জনতা বিপ্লব ঘটিয়ে শাহকে দেশ থেকে বাধ্য করে। এরপর ইরান হয় ইসলামিক প্রজাতন্ত্র, যেখানে ধর্মীয় নেতারা সর্বোচ্চ ক্ষমতা ভোগ করেন। এই বিপ্লব মধ্যপ্রাচ্যে একটি নতুন ধারার সূচনা করে, যেখানে ধর্মীয় আদর্শকে রাষ্ট্রশক্তির কেন্দ্রবিন্দুতে স্থাপন করা হয়। বিপ্লবের পরপরই ইরানকে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বিচ্ছিন্ন করে ফেলে। পরে ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধ ইরানের অর্থনীতি ও অবকাঠামোর উপর ব্যাপক ক্ষতি ডেকে আনে। তবে রাজনৈতিকভাবে ইসলামিক প্রজাতন্ত্র আরও সুসংহত হয়। ইরানের রাজনীতি। ইরানের রাজনৈতিক কাঠামো বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ব্যতিক্রমী এবং জটিল। এটি একটি ইসলামিক প্রজাতন্ত্র, যার ভিত্তি রাখা হয়েছে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন উচ্ছেদের পর। এই বিপ্লবের পর ইরান একটি ধর্মভিত্তিক শাসন ব্যবস্থার অধীনে প্রবেশ করে, যেখানে সর্বোচ্চ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন সুপ্রিম লিডার। বর্তমানে ইরানের সুপ্রিম লিডার হচ্ছেন আয়াতুল্লাহ আলী খোমেনি, যিনি ১৯৮৯ সাল থেকে এই পদে আছেন। সুপ্রিম লিডার হলেন রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষ। তিনি সশস্ত্র বাহিনী, বিচার বিভাগ, রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম, নিরাপত্তা সংস্থা, এমনকি পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করেন। জনগণের দ্বারা নয়, বরং বিশেষ একটি পরিষদ, এক্সপার্টস অ্যাসেম্বলি, তাকে নির্বাচিত ও পর্যবেক্ষণ করেন। তবে বাস্তবে তার ক্ষমতা প্রায় অপ্রতিদ্বন্দ্বী।
ইরানের রাষ্ট্রপতি, যিনি সরকার প্রধানের ভূমিকা পালন করেন, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন এবং মূলত প্রশাসনিক ও অর্থনৈতিক কাজ পরিচালনা করেন। রাষ্ট্রপতি পররাষ্ট্রনীতি বা সামরিক নীতির চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন না, তবে মন্ত্রিসভা পরিচালনা, বাজেট প্রস্তুতি, প্রশাসনিক সংস্কার ইত্যাদির দায়িত্ব তার কাঁধে। ইরানে রয়েছে একটি একক কক্ষ বিশিষ্ট সংসদ, যার নাম মজলিসের শুরায়ে ইসলামী বা সংক্ষেপে মজলিস। এখানে ২৯০ জন সদস্য রয়েছেন, যারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন ৪ বছরের জন্য। তবে এ নির্বাচনও পুরোপুরি গণতান্ত্রিক নয়, কারণ প্রার্থীদের চূড়ান্ত তালিকা নির্ধারণ করে একটি শক্তিশালী প্রতিষ্ঠান, গার্ডিয়ান কাউন্সিল। এই কাউন্সিল ১২ সদস্য বিশিষ্ট, যাদের মধ্যে ৬ জন ইসলামী আইন বিশেষজ্ঞ এবং ৬ জন বিচার বিষয়ক সদস্য, যাদের নিযুক্ত করেন সুপ্রিম লিডার ও বিচার বিভাগ। এই কাউন্সিল শুধু নির্বাচনে প্রার্থীদের যোগ্যতা যাচাই করে না, বরং সংসদে পাশ হওয়া প্রতিটি আইনও ইসলামী শরিয়া অনুযায়ী পরীক্ষা করে। যদি কোনো আইন ইসলামিক আদর্শ বা সংবিধানের বিরুদ্ধে হয়, তবে তা বাতিল করে দেওয়া হয়। ইরানের রাজনৈতিক পরিবেশ দুইটি প্রধান ধারায় বিভক্ত, রক্ষণশীল এবং সংস্কারপন্থী। রক্ষণশীলরা ধর্মীয় নেতৃত্বকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং ইসলামিক মূল্যবোধকে কঠোরভাবে অনুসরণের পক্ষে। তারা সাধারণত পশ্চিম বিরোধী, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নেয়। অন্যদিকে সংস্কারপন্থীরা অপেক্ষাকৃত উদার। তারা ব্যক্তি স্বাধীনতা, নারীর অধিকার, অর্থনৈতিক মুক্তবাজার এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পক্ষে। এছাড়াও রয়েছে একটি শক্তিশালী ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC, যাদের শুধু সামরিক শক্তিই নয়, বিশাল অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবও রয়েছে। অনেক সময় ইরানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সিদ্ধান্তে এই বাহিনীর ছায়া গভীরভাবে পড়তে দেখা যায়। ইরানের রাজনৈতিক মত প্রকাশের সুযোগ সীমিত, সংবাদ মাধ্যম কঠোরভাবে নিয়ন্ত্রিত এবং বিরোধীদের উপর নজরদারি এবং দমনপীড়ন প্রায়শই ঘটতে থাকে। ২০০৯ সালের গ্রিন মুভমেন্ট থেকে শুরু করে সাম্প্রতিক বিক্ষোভে দেখা গেছে, ইরানের জনগণ সরকারের দুর্নীতি, মূল্যস্ফীতি এবং রাজনৈতিক দমননীতির বিরুদ্ধে প্রায়শই রাস্তায় নামে। তবে সরকারের কঠোর দমননীতি এই আন্দোলনগুলোকে খুব সহজেই প্রশমিত করে। ইরানের অর্থনীতি। ইরানের অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর নির্ভরশীল। বর্তমান জিডিপি $৩৬৮ বিলিয়ন, মাথাপিছু আয় $৪,৩৫০। মুদ্রা ইরানিয়ান রিয়াল। এক বাংলাদেশি টাকা সমান ৩৪৩ ইরানিয়ান রিয়াল, এক ভারতীয় রুপি সমান ৪৯২ ইরানিয়ান রিয়াল এবং এক মার্কিন ডলার সমান ৪২,০০০ ইরানিয়ান রিয়াল। ইরানের প্রধান রপ্তানি পণ্য পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্য, রাসায়নিক দ্রব্য, হস্তশিল্প ও গালিচা, কৃষিজাত পণ্য যেমন পেস্তা এবং খেজুর।
প্রধান আমদানি পণ্য যন্ত্রপাতি, ধাতব দ্রব্য, রাসায়নিক সার এবং খাদ্যদ্রব্য। ইরানের জনসংখ্যা। ইরানের মোট জনসংখ্যা প্রায় ৮.৭ কোটি। প্রধান জাতিগোষ্ঠী: পার্সিয়ান ৬১%, আজারবাইজানি ১৬%, কুর্দ ১০% এবং অন্যান্য ১৩%। ইরানের ভাষা। সরকারি ভাষা ফার্সি, অন্যান্য ভাষা আজেরি, কুর্দি এবং আরবি। ইরানের ধর্ম: শিয়া মুসলিম ৯০%, সুন্নি মুসলিম ৯% এবং অন্যান্য ১%, যেমন জরথুস্ট্রীয়, খ্রিস্টান, ইহুদি। ইরানে বাংলাদেশিরা। ইরানে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা তুলনামূলকভাবে খুব বেশি নয়। বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র মতে প্রায় ৩,০০০ থেকে ৫,০০০ জন বাংলাদেশি নাগরিক ইরানে বসবাস করছেন। বাংলাদেশিরা মূলত ইরানের তেহরান, মাশহাদ, ইস্পাহান এবং কুম শহরে বসবাস করেন। বিশেষ করে কুম শহরে অনেক বাংলাদেশি ধর্মীয় শিক্ষার্থী রয়েছেন, যারা হাওজা বা ইসলামী মাদ্রাসায় পড়াশোনা করছেন। বাংলাদেশিরা ইরানে মূলত নিম্ন বা মধ্যম পর্যায়ের কাজে নিয়োজিত থাকেন, যেমন নির্মাণ শ্রমিক, দোকান কর্মচারী এবং ছোটখাটো রেস্তোরাঁয় কাজ। কিছু সংখ্যক শিক্ষার্থী ধর্মীয় ও ইসলামী বিষয়ে পড়াশোনা করছেন। দূতাবাস, কনসুলেট বা এনজিওতে জড়িত কিছু সংখ্যক পেশাজীবী রয়েছেন। ইরানের শ্রমবাজার অনেকটা সীমিত ও সরকারি নিয়ন্ত্রণে, ফলে বৈধ কাগজপত্র ছাড়া কাজ করাটা ঝুঁকিপূর্ণ। ইরানের সামরিক শক্তি। ইরানের সশস্ত্র বাহিনী তিনটি শাখায় বিভক্ত। স্থল বাহিনীতে ৩,৫০,০০০ জন সৈন্য, নৌবাহিনীতে ১৮,০০০ জন সৈন্য এবং বিমান বাহিনীতে ৩৭,০০০ জন সৈন্য রয়েছেন। ইরানের বিশেষ বাহিনী Islamic Revolutionary Guard Corps IRGC সরাসরি সুপ্রিম লিডারের অধীনে। ইরানের মিসাইল প্রযুক্তি অত্যন্ত উন্নত এবং তাদের ড্রোন প্রযুক্তি আঞ্চলিকভাবে শক্তিশালী। ইরানের প্রধান দর্শনীয় স্থান Persepolis. Persepolis ছিল প্রাচীন পারস্য সাম্রাজ্যের রাজধানী, যেটি গড়ে ওঠে খ্রিস্টপূর্ব ৫১৮ সালে দারায়ুস দ্য গ্রেটের শাসনামলে। এটি ছিল পারস্যের রাজকীয় শক্তির প্রতীক, একটি কেন্দ্রীয় স্থান যেখানে রাজা এবং দূতরা মিলিত হতেন, উৎসব পালন করা হতো এবং সাম্রাজ্যিক শক্তির প্রদর্শনী হতো। বিশাল সিঁড়ি, রাজপ্রাসাদ এবং দেয়ালে খোদাই করা ২৩টি জাতির প্রতিনিধিদের চিত্র এখানকার প্রধান আকর্ষণ। Persepolis আংশিক ধ্বংস হয় আলেকজান্ডার the গ্রেটের অভিযানে, কিন্তু আজও এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য এবং প্রাচীন ইরানি গৌরবের উজ্জ্বল স্মারক। ইস্পাহানের ইমাম স্কয়ার। ইমাম স্কয়ার ইরানের ইস্পাহান শহরের মধ্যস্থলে অবস্থিত একটি বিস্ময়কর স্থাপত্য নিদর্শন। এটি সাফাভিদ আমলে গড়ে ওঠে এবং রাজনীতি, ধর্ম এবং ব্যবসার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। বিশাল আকারের এই স্কয়ারের চারপাশে রয়েছে ইমাম মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ, আলিকাপু প্রাসাদ এবং ঐতিহ্যবাহী পারস্য বাজার।
সিরাজ, হাফিজ ও সাদির শহর। সিরাজ দক্ষিণ ইরানে অবস্থিত একটি সাংস্কৃতিক শহর, যা পারস্য সাহিত্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এখানেই জন্মেছিলেন দুই অমর কবি হাফিজ ও সাদি, যাদের কবিতা আজও বিশ্বজুড়ে প্রশংসিত। সিরাজে রয়েছে হাফিজ ও সাদির মাজার, যেখানে প্রতিদিন হাজারো কবিতাপ্রেমী মানুষের আনাগোনা ঘটে। কেশম দ্বীপ। কেশম দ্বীপ ইরানের দক্ষিণে পারস্য উপসাগরের বুকে অবস্থিত একটি বিস্ময়কর প্রাকৃতিক স্থান। এটি ইরানের সবচেয়ে বড় দ্বীপ এবং প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে রয়েছে স্টার ভ্যালি নামে পরিচিত একটি প্রাকৃতিক জিওলজিক্যাল গঠনের এলাকা, যা পৃথিবীর অন্যতম ব্যতিক্রমী ভূপ্রকৃতির উদাহরণ। ইরানের ব্যতিক্রমী তথ্য: বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল মজুত। ইরান বিশ্বের অন্যতম শক্তিধর জ্বালানি উৎসের দেশ। আন্তর্জাতিক জ্বালানি সংস্থার মতে, ইরানের ভূগর্ভে প্রায় ১৫৫ বিলিয়ন ব্যারেল প্রমাণিত তেল মজুত রয়েছে, যা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ। এই তেল সম্পদ দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তারের বড় হাতিয়ার। সবচেয়ে সস্তা পেট্রোলের দেশ। ইরান এমন একটি দেশ যেখানে পেট্রোলের দাম বিশ্বের সবচেয়ে কম। সরকারি ভর্তুকির কারণে এখানকার প্রতি লিটার পেট্রোলের মূল্য প্রায় ০.০৩ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় মাত্র ৩ টাকার কাছাকাছি। এই কারণে দেশটির জনগণ গাড়ি ব্যবহারে অনেক স্বাধীন, তবে একই সাথে এটি পরিবেশ দূষণের কারণও হয়ে দাঁড়িয়েছে। নারীদের জন্য বাধ্যতামূলক হিজাব। ইরানে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর নারীদের জন্য হিজাব পরিধান বাধ্যতামূলক হয়। জনসম্মুখে প্রত্যেক নারীকে মাথা ঢেকে ও শালীন পোশাক পরিধান করতে হয়। আইন ভঙ্গ করলে শাস্তি হতে পারে জরিমানা, গ্রেফতার বা সামাজিক বাধা। এই হিজাব আইন আন্তর্জাতিকভাবে বহুবার সমালোচিত হলেও এটি দেশটির ধর্মীয় কাঠামোর অংশ হিসেবেই প্রতিষ্ঠিত রয়েছে। সবচেয়ে বেশি ইউনেস্কো স্বীকৃত অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্য। ইরান শুধু স্থাপত্য বা পুরাকীর্তিতে নয়, বরং অদৃশ্য ঐতিহ্য বা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজেও বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। ইরানের নামের পাশে রয়েছে পারস্য কার্পেট বুনন, নওরোজ উৎসব, ঐতিহ্যবাহী চিকিৎসা, তানজিয়ে নাট্যশিল্প, বাদ্যযন্ত্র, গীতা, ক্যালিগ্রাফি ইত্যাদি। ইউনেস্কো স্বীকৃত এই ঐতিহ্যগুলো ইরানের সাংস্কৃতিক বহুত্ববাদের প্রমাণ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস মজুত। ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভধারী দেশ। দেশটির গ্যাস মজুদের পরিমাণ প্রায় ১২০০ ট্রিলিয়ন ঘনফুট, যা কেবলমাত্র রাশিয়ার পরে। এই গ্যাস রিজার্ভ ইরানের ভবিষ্যৎ জ্বালানি নির্ভরতা ও রপ্তানি বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।